ওই গাড়িটা একটু পিছনে পড়ে গেছে, গাড়িতে তেল গ্যাস দুইটাই শেষ হয়ে গেছে, যার কারণে পিছনে পড়ে গেছে, আসতে একটু লেট করতেছে। আজকে দিয়ে বাড়িতে গেছিলাম, হাইরে মারামারি সিরিয়াস হয়ে গেছে, সোজা কথা, সিরিয়াস আমার গাড়িতে গেছে। তো সিলেটের রাস্তা অনেক খারাপ ভাই, মানে প্রচুর ভাঙ্গা। যারা সিলেটে আসবেন অবশ্যই সময় নিয়ে আসবেন। আল্লাহ তাআলার সৃষ্টিতে কতটা সুন্দর, আসলে আপনি বাংলাদেশ যদি ট্রাভেল না করেন তাহলে আপনি বুঝতে পারবেন না যে আল্লাহ তাআলার সৃষ্টিতে কতটা সুন্দর অপরূপ দৃশ্য। আমার কাছে সবচেয়ে ইন্টারেস্টিং একটা জায়গা হচ্ছে, এটা হচ্ছে চা বাগান, আর এটা হচ্ছে ইন্ডিয়া, মাঝখানে বাংলাদেশ। বাহ চমৎকার। আর এই তো আমরা সিলেট যাওয়ার জন্য দুইটা গাড়ি প্রস্তুতি নিছি অলরেডি। সোহাগের গাড়ি আতিক ভাই চালা, আতিক ভাই যাবো না যাবো সোহেল ভাই, আর আমার ডানে তো আমি যাবো। সোহাগ পুরো রাজা কোন বুকিং আজকে, ঠিক আছে? এই যে আমাদের সব প্যাসেঞ্জার সব গাড়ি তুলে পড়ছে, আরেকটা গাড়ি অলরেডি বুকিং দেওয়া বাকি আছে। এটা আমার জামাই গিফট করছে, এটা জামাই গিফট করছে আমার, এই যে ভালোবাসা জামাই আমার গিফট করছে। আজকে বিয়ে বাড়িতে গেছিলাম, হাইরে মারামারি সিরিয়াস হয়ে গেছে, সোজা কথা, সিরিয়াস আমার গাড়িতে গেছে। হ্যাঁ কাকা, এই যে মুরব্বী আছে, তো আমার গাড়িতে সবাই কিন্তু ফ্যামিলি মেম্বার এখানে আছে, আর ওর গাড়িতে সব দিছি আওলা জলা। তো চলেন আমরা একটু পরে এখান থেকে রওনা হবো আল্লাহর নাম নিয়ে। আমরা যখন রাতে রওনা হই তখন সময় হচ্ছে এখন বাজতেছে হচ্ছে 9টা 4 মিনিট কম অলরেডি 10টা বাজে। তো আমাদের এলাকা থেকে জাফলং হচ্ছে কত কিলোমিটার দেখাই, আমাদের আজকে রাত্রেবেলা রান করতে হবে। এই দেখেন জাফলং একদম 0 পয়েন্টে কত কিলোমিটার আমি আপনাদের দেখাই। এখন একটু নেট সমস্যা, অলরেডি 406 কিলোমিটার আমাদের এলাকা থেকে জাফলং 406 কিলোমিটার রাস্তা কিন্তু আমাদের রান করতে হবে। চলেন আমরা এখন রওনা হই। ভাই বাইরে আছে, ওই মেয়ে এত দেরি করছেন কে মেয়া? আপনার জন্য মেয়ে লেট হয়ে গেছে মেয়ে, 10 মিনিট লেট হয়েছে মেয়ে।
আরে ভিডিও পরে রাও।
আও ঠিক আছে চলেন। আর ফাইনালি অবশেষে চলে আসলাম আমাদের পাম্পে গাড়িতে গ্যাস নেওয়ার জন্য। অলরেডি গাড়িতে কিন্তু গ্যাস ঢুকে যাচ্ছি। আর আমরা এখন বর্তমানে একটা আকিজ পাম্পে আছি। এই পাম্পটা হচ্ছে আপনার ময়মনসিংহে, মানে ঢাকা রোডে যেটা আর কি, মানে ময়মনসিংহ গোলচত্বর হয়ে হাতে ঢাকা রোডে হাতের একটু আগে হাতের বাম পাশে পাম্পটা পেয়ে যাবেন, আকিজ পাম্প। এই যেখানে লেখা আছে আকিজ গ্রুপের একটা কোম্পানি। আর আমার গাড়িতে কিন্তু এখন গ্যাস ঢুকাইতেছি, আর এই বাইরে কিন্তু অলরেডি আমার গাড়িতে গ্যাস দিতেছি। তো দেখি আমাদের আরেকটা গাড়ি আসার কথা, ওই গাড়িটা একটু পিছনে পড়ছে। তো চলেন আমাদের গ্যাসটা নেওয়া শেষ হলে আরেকটা গাড়ি আসলে বা তখন আমরা আবার একসাথে হতে পারবো। ওই গাড়িটা একটু পিছনে পড়ে গেছে, গাড়িতে তেল গ্যাস দুইটাই শেষ হয়ে গেছে, যার কারণে পিছনে পড়ে গেছে, আসতে একটু লেট করতেছে। আর এই যেখান থেকে কিন্তু আসবে। তো চলেন আমরা গাড়িটা গ্যাসটাও নেওয়া শেষ করি, নেওয়া শেষ হলে তো আমরা ওইদিকে যাওয়ার পর গাড়ি নিয়ে দাঁড়াবো, তখন ওনারা আসলে পরে আপনাদের সাথে এক লগে অ্যাডজাস্ট করে দিব, আগে ওনারা আসুক। আলহামদুলিল্লাহ আমরা অবশেষে পৌঁছে গেলাম সিলেটে। আর এখনো বাকি আছে অলরেডি। আর এখন বাজতেছে সময় 7:18। আর আমরা একটা পাম্পে আছি, গ্যাস পাম্পে। এটা হচ্ছে কি পাম্প যেন বললো, এখানে পাম্পের নাম হচ্ছে আপনার হাজি মধুবন, একদম সিলেট মেইন রোড হাইওয়ের সাথে যে আছে আর কি, মানে সিলেট যে বাইপাসটা আছে ওই বাইপাস পার হওয়ার সাথে সাথে হাতে ডান পাশে পাম্পটা পেয়ে যাবেন। অতএব আপনারা যখন সিলেটে ঢুকবেন, দিন হোক কিংবা রাতে হোক, আমি আশা করি এই পাম্পে থেকে গ্যাস নেবেন। গ্যাসের প্রেশারটা যথেষ্ট পরিমাণ ভালো থাকে, আর শহরের ভিতরে অনেক সিরিয়াল থাকে। তা অতএব আপনারা চেষ্টা করবেন এই পাম্পে থেকে গ্যাসটা নেওয়ার জন্য। আমি যখনই সিলেটে আসি তখনই কিন্তু এই পাম্পে থেকে গ্যাসটা নেই, বাট পাম্পের প্রেশারটা খুব ভালো। আমার গাড়ির ফার্স্ট সিরিয়াল দিয়ে দিছি, আর অলরেডি আমরা কিন্তু সিলেট হাইওয়েতে ঢুকে গেছি, এসে পড়েছি সিলেট। আর এখন এখান থেকে সোজা যাবো হযরত শাহজালালের মাজারে, ওইখান থেকে যাবো শাহপরানে, দেন তারপর যাবো জাফলং। তো অলরেডি আমাদের এখানে পৌঁছানোর কথা ছিল হচ্ছে রাত 5টার আগে, মানে 4টা থেকে 5টার ভিতরে। আর এখন কিন্তু বাজতেছে 7টা 18 বাজে, 19 বেজে গেছে অলরেডি। অনেক লেট হয়েছে, তার কারণ হচ্ছে সিলেটের রাস্তা অনেক খারাপ ভাই, মানে প্রচুর ভাঙ্গা। যারা সিলেটে আসবেন অবশ্যই সময় নিয়ে আসবেন, তাহলে আপনারা খুব আপনাদের গন্তব্যস্থানে ঠিকভাবে আসতে পারবেন। আমরা জানি না যে এতটা ভাঙ্গা রাস্তা, তা না হলে আমরা অনেক আগে বেরোইতাম। আর আসার পরে রাস্তায় যে কি একটা পরিস্থিতি ভাই সৃষ্টি হয়েছে আমি আপনাকে বলে বোঝাতে পারবো না। তো চলেন এখন আমরা গ্যাসটা নেই। আর মেনলি আমরা ওইখান থেকে অনেকটুকু হেঁটে আসলাম, কারণ গাড়ি রাখার জায়গা নাই। আর সোহেল ভাই গাড়িটা এইখানে রাখছে। আর এই তো আমরা মাজারের গেটের সামনে, দরগা হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাজার। ওয়ালাইকুম সালাম ভাই। তো সোহেল ভাই গাড়ি এনে রাখছে, আমার গাড়ি একদম সামনে রাখছি, রাখি কিন্তু অনেকটু হেঁটে আসলাম। এই তোমার গাড়ি কি হয়েছে? গ্লাস লাগাইতেছে, গ্লাস খোলে না। তো বাইরে নিয়ে আমরা কিন্তু এখন ভিতরে ঢুকবো।
এই একটা নাও নাও নাও।
চলেন আমরা ভিতরে ঢুকি ভাই, তাড়াতাড়ি শেষ দিন। এটা কে ভাবে ভাঙছে ভাই? গ্লাসটা ভাঙি ফেলাইছে,
না ভাঙে না, এটা যাত্রীদের গরম লাগার কারণে এটা খুলে রাখছে আর কি।
কি হয়েছে? এটা খুইলা রাখছে।
অনেকে এসে সহ্য হয়।
আর এখানে কিন্তু অনেক আপনার তসবি, খাবারের কিছু ইটি আছে, আপনারা ভিতরে নিলে নিতে পারেন। তো আমরা একটু ভিতরে ঢুকে একটু দেখে আসি, বাট আপনাদেরকে একটু ঘুরাই নিয়ে আসি। আর হাতে দুই পাশে যেগুলো বিল্ডিং দেখতে পাচ্ছেন সেগুলো হোটেল, চাইলে আপনারা এখানে ভাড়া নিয়ে কিন্তু থাকতে পারবেন, রাত্রি যাপন করতে পারবেন। সিলেটে আসলে অবশ্যই এখানে ভালো ভালো হোটেল আছে, আপনারা একটু দেখে যাচাই বাছাই করে নিতে পারেন। আর এই সেই তামাবিল, যেটা তামাবিল আমরা হয়তো ইউটিউবে ফেসবুকে পত্রিকায় দেখেছি, আজকে কিন্তু সেই তামাবিলের ভিতর থেকে আমরা যাইতেছি। আর এটা মূলত জাফলং গিয়ে উঠছে রাস্তাটা। তো দেখেন, তো যারা সিলেট থেকে আমার ভিডিওটা দেখতেছেন কিংবা জাফলং থেকে ভিডিওটা দেখেন, এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করবেন কে কোন জায়গা থেকে ভিডিও দেখতেছেন এই সিলেট জাফলংয়ে। তো আপনাদের এলাকায় আসছি, অবশ্যই ভালো লাগতেছে, খুব খুব সুন্দর, মানে একদম পরিষ্কার একটা শহর, ভালো লাগতেছে। রাস্তাঘাটও খুব বেশ উন্নত, মানে অসাধারণ অসাধারণ। আল্লাহ তাআলা সৃষ্টিতে কতটা সুন্দর, আসলে আপনি বাংলাদেশ যদি ট্রাভেল না করেন তাহলে আপনি বুঝতে পারবেন না যে আল্লাহ তাআলা সৃষ্টিতে কতটা সুন্দর অপরূপ দৃশ্য। আর এই অপরূপ দৃশ্য দেখতে হলে আপনাকে অবশ্যই ঘর থেকে বের হইতে হবে, আর বেশি বেশি করে আপনাকে ট্রাভেলিং করতে হবে, বিভিন্ন জায়গায় ট্যুর দিতে হবে, ঘুরতে হবে, তাহলে এই আল্লাহ তাআলার সৌন্দর্য এত সৌন্দর্য আপনারা উপভোগ করতে পারবেন। তো চলেন আমরা এত সৌন্দর্য উপভোগ করতে করতে চলে যাই সেই আমাদের প্রাকৃতিক নীলাভূমি ভারত ইন্ডিয়া বর্ডার জাফলং। তো চলেন আমরা সোজা একদম জাফলং চলে যাই।
আর রাস্তাটা কিন্তু অসাধারণ লাগতেছে, বাট গাড়ি চালায় খুব মজা লাগতেছে। এত সুন্দর রাস্তা আসলে আমাদের ওইদিকে নাই, যদি থাকতো তাহলে প্রতিদিনে প্রায় গাড়ি নিয়ে রেসিং খেলতাম। আর দেন আমাদের সামনে দুইটা রেসিং কার আছে, বাট গাড়ি দুইটা ধরমু আমি একটু ই করতেছি কিন্তু পাচ্ছি না গাড়ি দুইটা ধরতে, খুব টানতেছে। দেন আমি আপনাদেরকে ভিডিওতে মাধ্যমে দেখাই, এই দেখেন যে দুইটা রেসিং কার আছে আমার সামনে, খুব সুন্দর, বাহ চমৎকার চালাইতেছে দুইটা রেসিং কার। ওই দেখেন, এই তো সেই রেসিং কার, এই যে রেসিং কার, এই তো সেই রেসিং কার, ওয়াও মাশাআল্লাহ। এই একটা ওই একটা, ওইটা হচ্ছে সিএসআর, টয়োটা সিএসআর, বাট এটা কি আমি শিওর জানি না। এটা যদি কেউ নাম জেনে থাকেন অবশ্য আমাকে কমেন্ট করবেন এটার নাম কি, বাট আমি জানি না, আমি আমাকে জানতে হবে। আর আমার গাড়িটা কিন্তু সেম ওদের মতোই, রেসিং কারের মতোই। তো যারা আমার গাড়ি দেখছেন তারা তো বুঝতে পারতেছেন যে আমার গাড়িটা কেমন। তো ওনাদের সাথে গেমস খেলতে খেলতে চলে যায় জাফলং, আর ওনারা মূলত জাফলং যাবে আর আমরাও জাফলং যাইতেছি। তো চলেন ওনাদের সাথে জাফলং চলে যাই আমরা। আর এই যে জাফলংয়ের থেকে বাস চলে আসতেছে, মাশাআল্লাহ সেই সুন্দর, সেই অসাধারণ অসাধারণ অসাধারণ। বাঙ্গা বাঙ্গা। আমার কাছে সবচেয়ে ইন্টারেস্টিং একটা জায়গা হচ্ছে এটা হচ্ছে চা বাগান, আর এটা হচ্ছে ইন্ডিয়া, মাঝখানে বাংলাদেশ। বাহ চমৎকার। জাফলং আইসা চা বাগান দেখতে পারবেন আপনারা, কত সুন্দর একটা চা বাগান, এখানে চা বাগান আছে। আর এই ইন্ডিয়া বর্ডার, ইন্ডিয়া মেঘালয় পাহাড়, বিশাল বড় বড় পাহাড়। আমরা কিন্তু জিরো পয়েন্টের কাছাকাছি প্রায় চলে আসছি। আর এখানে অনেক পর্যটক আছে যে আপনি ভিড় করছে, ছবি টবি উঠাইতেছে, বাট এখানে আমরা দাঁড়াবো না একদম। বাহ মাশাআল্লাহ, এখানে নামা উচিত ছিল আমাদের মনে হয়, এখানে নামা উচিত ছিল মনে হয় না?
ওই দৃশ্যটা দেখো। আসলে না নামায় দাও।
না না আসলে নামা উচিত ছিল। মেয়ে দেখেন না কত সুন্দর একটা মেয়েকে মিস করতেছি। আর এই পাশে চা বাগান, বাহ মিস করলাম, সব মিস করলাম। আসলে যদি আমার প্যাসেঞ্জার যদি না যায় আমার ক্ষমতা নেই যাবার, সেক্ষেত্রে ওনাদেরকে নামাই দিয়ে যদি আমি একা আসি তাহলে সেক্ষেত্রে আসতে পারবো।
বাংলাদেশ
দেখি আগে ওনাদেরকে নামাই, জিরো পয়েন্টে নামাই, তারপরে চিন্তা ভাবনা করি যে আমি কি এখানে আসবো না আসবো না।
চা বাগান দেখ।
কিন্তু আমার কাছে জোশ লাগছে এদিকে ইন্ডিয়া পাহাড়গুলা, বাহ খুব চমৎকার একটা ভিউ, সেই মনে চাইতেছে এখানে থেকে যায় কিছুদিন।
এলে তো চা বানা, চা বাতি
মাশাআল্লাহ। এখানে চা বাগান, এই যে চা বাগান, আর এই পাশে হচ্ছে ইন্ডিয়া বর্ডার। আর এখন হচ্ছে এগুলো বাংলাদেশের বাড়ি, আর আমরা কিন্তু কাছাকাছি চলে আসছি। তো চলেন আপনাদের সাথে একদম জাফলংয়ে গিয়ে দেখা হইতেছে। আর গান টান কোনো কিচ্ছু শুনবো না, দেন শুধু জাফলং জিরো পয়েন্ট। আলহামদুলিল্লাহ আমরা অবশ্যই জাফলং চলে আসলাম। আর গাড়িটা এখানে রাখছি, আর ওদের গাড়িটা এখানে রাখছে। দেখি এখন আমরা সকাল মানে কালকে থেকে এখন পর্যন্ত কোনো খাবার দাবার করি নাই। দেন একটু পরে খাবার দাবার করতে যাবো, আগে গাড়িটা সুন্দরভাবে প্লেস করি। আর এই হচ্ছে জাফলং ভিউ, বাট নিচে যাবো আমরা, তখন আপনাদেরকে ভালোভাবে দেখাইতে পারবো। যে সোহাগ আছে, শিয়াল ভাই কই গেছে?
ওই যে সুহেল ভাই পিছনে আছে, চোরের মতো খালি পিছন পিছন থাকে, শুধু সামনে আসে না। তো চলেন গাড়িটা দুটো সুন্দরভাবে প্লেস করবো। প্লেস করার পর দেন কিছু খামো দেন, কারণ কালকে রাত্রে থেকে এখন মতো কোনো পেটে কোনো কিছু পড়ে নাই, কিছু খাই তারপর দেন নিচে নামবো, দেন ঘুরে ঘুরে আপনাদের সব কিছু দেখাবো। আর এই তো আমরা খাবারটা খেয়ে বেরোলাম, এখন দেন গাড়ির কাছে যাবো। আর যে হোটেলে খাবারটা খাইলাম, বাট হোটেলে খাবার ভালো হয়েছিল, বাট ভিডিওটি কোনো কিছু কই নাই। যতক্ষণ বসে খাইলাম ততক্ষণ বসে ভিডিও ক্যামেরা চার্জ দিছি, গোপ্রো ক্যামেরা ব্যাটারিতে একদমই চার্জ নাই, তার কারণে ভিডিওটা শ্যুট কোনো কিছু করতে পারি নাই। আর আপনাদেরকে নিয়ে জাফলংয়ের ভিউ দেখাবো সোজা ডাইরেক্ট নিয়ে। ঘুমাইছিলাম, অনেক বৃষ্টি বাইরে, আর আজকে জাফলংয়ে অনেক পরিমাণ বৃষ্টি। এই দেখেন কি পরিমাণ বৃষ্টি, আমার হাতে অনেক বৃষ্টি, বাট আমার ক্যামেরা কিন্তু ভিজতেছে, ক্যামেরা বৃষ্টিতে, তা অলরেডি কিছু হইব না, বৃষ্টিতে ভিজলেও কিছু হইব না, সারাদিন ভিজলে পানি ভিজা চুবাইলেও কিছু হইব না। আর এই সবাই কিন্তু পর্যটক সবাই কিন্তু উঠে গেছে, আর নিচে কিন্তু একদমই ফাঁকা, বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, বাট আজকে জাফলংটা খুব এনজয় করবো। আর এই তো সকালবেলা মাত্র আসলাম, সকালে যখন সিলেট থেকে আসি তখন সময় হচ্ছে 3টা 3:30 4টা বাজে 10-5 মিনিট কম আর কি। তো আসার পর গাড়িটা এখানে রাইখে দেন বাসায় চলে গেছি। বাসায় চলে যাওয়ার পর দেন এখন সুন্দর এখন ঘুম দিছি। ঘুম দেওয়ার পরে উঠে হালকা পাতলা গাড়িটা ওয়াশ টয়াশ করাইলাম মাত্র কিছুক্ষণ আগে। আর ওয়াশ টয়াশ করানোর পরে তো হুটহাট করে একটা টিপ হয়েছে, ঢাকা যাইতে হবে আমাকে কিছুক্ষণ পরে। তো আর কি কি করার, গাড়িটা ভালোভাবে ওয়াশ করতে পারি না, জাস্ট যেটুকু দরকার যেটুকু প্রয়োজন বা সেটুকুই পরিষ্কার করে নিছি। চতুর সাইডে ভিতরে বাইরে সব দিকে পরিষ্কার করে নিছি গাড়িটা। আর ঘটনা হইতেছে যে আমরা সিলেট গেছিলাম হচ্ছে দুইটা গাড়ি, সুহেল ভাই গেছিলো আর হচ্ছে আমি গেছিলাম, দুইটা গাড়ি গেছিলাম। কারণ দুইটা গাড়ি ভাড়া ছিল হচ্ছে 27,000 টাকা, 50% 50% দুই ভাইয়ের ভাগ, তার মানে কত পড়তেছে আপনার 14.5 করে পড়তেছে, সরি 14.5 না হচ্ছে ভাড়া হচ্ছে 13 13 26 27,000, হ্যাঁ ঠিক আছে। মানে আমরা নিয়েছি 13,500 করে, দুই গাড়ি 27,000 টাকা টোটাল নিয়েছিলাম। আর ইনকাম ছিল রাস্তায় গ্যাস খরচ হয়েছে আপনার সব মিলে 5300 টাকা আমার গাড়ির গ্যাস গেছে। আর হচ্ছে আপনার 395 টাকা সিলেট আপ ডাউনের টুল গেছে আমার। তাহলে হচ্ছে আপনার 5300 আর হচ্ছে ধরুন 400 5700 কিন্তু টোটাল আমার খরচ হয়েছে, 300 কম 6000। আর যা ছিল সব ইনকাম। আর আজকের ইনকামটা আমার হচ্ছে এখানে রেখে দিছি, এই যেখানে রেখে দিছি আমার ইনকামটা, এই যে আমার গ্যাস বাবদ টুল বাবদ যে ইনকামটা ছিল আমার কাছে কিন্তু এনে টাকা আছে, এখানে কয় টাকা আছে তো আমি হিসাব করি নাই। তো আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমার যদি 13,500 টাকা ভাড়া হয়ে থাকে, 13,500 টাকা ভাড়া, সেক্ষেত্রে ধরেন আমার 6,000 টাকা খরচ হয়েছে, তো বাদ বাকি কয় টাকা আছে, কয় টাকার ইনকাম আছে আমার সিলেট টিপে, তো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, দেখি কার কমেন্ট হাসা থাকে, কার কমেন্টের সাথে আমার ইনকাম এটা মিলে যায়, তাহলে কিন্তু যদি মিলে যায় যে কেউ যদি বলতে পারেন ইনশাল্লাহ দেখা হলে আমি মিষ্টি খাওয়াবো। ওকে, তো আজ সিলেটে ভিডিওটা ঠিক মতো করতে পারি নাই, কারণ ওইখানে যাওয়ার পরে বেশি একটা ব্যাটারি চার্জ ছিল না। দুইটা ব্যাটারি নিয়ে গেছিলাম, বাট দুইটাই অলরেডি চার্জ শেষ হয়ে গেছিলো হুটহাট করে, বুঝলাম না, মানে অগ্রিম চার্জ করে রাখছিলাম, যার কারণে একটু প্রবলেম হয়েছিল, যার কারণে ঠিক মতো ভিডিও করতে পারি নাই। আমার ভুল হয়েছিল, যদি যখন আমি বাসাতে বের হই তখন যদি ব্যাটারি দুইটা চার্জ করে নিয়ে বের হইতাম তাহলে সব থেকে বেশি ভালো হইতো, বাট চার্জ করে নিয়ে বের হয়েছিলাম, হুটহাট করে চার্জ চলে গেছে, আমি বলতে পারলাম না কি প্রবলেম। তো এই আর কি, সিলেটে ভিডিও আল্লাহর মধ্যে ঠিকভাবে করতে পারি না, ইনশাল্লাহ সামনে আবার সিলেট যাইতেছি, আবার যাবো কিছুদিন পরে, যেহেতু সিজন আসতেছে, শীতের সিজন, তো ইনশাল্লাহ শীতের ভিতরে সিলেটের একটু টিভি একটু মাইল একটু বেশি পড়বে আশা করি। তো সেই ছিল মূলত সিলেটের ওই ভিডিওতে। আর সিলেটে প্রচুর পরিমাণ বৃষ্টি ছিল, যার কারণে ভিডিও দেন কিচ্ছু করতে পারি নাই, যা যেখানে শেষ হয়েছে সেখান থেকে শুরু করে দিছি। তো এই ছিল মূলত যা সিলেট জাফলং ঘোরার আর কি ইতিহাস। তো আজকে পর্যন্ত সবার কাছে বিদায় নিতে বলতে নেক্সট একটা ভিডিও আসতেছে, ঢাকা যাইতেছি, তো ভিডিওটা পাইতে একটু লেট হইতে পারে, সিলেটে ভিডিওটা পাইতে একটু লেট হইতে পারে, তার জন্য আপনার সবার কাছে সরি। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই, আল্লাহ হাফেজ, টাটা।